Tá? Bei der Daunenrechnung.

خوٹ کو کی جانتی بیٹھ سے جیتا پڑا ہوں گے اے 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 আজকেই যেন এবং আজকে এবং কালকের মধ্যে যেন এই সরকারটা প্রসেস হয়ে জনাব বেজে মাজার ইসলাম সাহেব মুক্তি পেতে পারেন এই জন্য সকল আইনি ব্যবস্থা আমরা গ্রহণ করি আর আরেকটা প্রেস কনফারেন্স আছে সাড়ে এগারোটায় বাংলাদেশ জামাত ইসলামিক পক্ষ থেকে আসছে এই প্রেস কনফারেন্সে আপনাদের সকলকে সহজে বন্ধ হবে আবার আর এই রাইট প্রাথমিক প্রতিনিধি হিসেবে বাংলাদেশ জামাত ইসলামী নায়েবে আমীর রফসর আব্দুল্লাহ মমতাহির আপনাদের সামনে আর উপস্থিত ভাই আপনি আপনার প্রশ্ন করতে পারেন ভাই মোবাইল ধরে না বেসামাল হয়ে ভাই তিন নাম্বার পাঁচ নাম্বার হ্যাঁ এখন সবটা দিতে হবে তিনটা তিনটা হবে

Thank you. Và anh chị biết xem, themes... nó thôi đ একজন জিজ্ঞেস করা হয়েছিল ডাক্তার সলানের নাম কি

এই কোন অঙ্গরা প্রকাশ হওয়ার পরে একটা রিভিউ বোর্ড গঠন করে অতীতের রায়গুলিকে পুনর্বিবেচনা ঠিক যেন যেন মৃত্যুদূত পরবতম্যদেব আদেশ সাথে অন্যায় করা হয়েছে অবিচার করা হয়েছে তাদের পরিবার তাদের দল এমন দেশের মানুষ ন্যায় বিচার পেতে ইবাদত এই ভাই বর্ষণ ভাই